হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ এসেছি মাসিদের বাড়ি, আর মাসির বাড়ি এখানে মেলা হচ্ছে, তো সকলে মিলে মেলা দেখতে চলে এসেছি। আর এই যে এখানে মাসি ভাইয়ের জন্য খেলনা কিনছে। তো চলো এতক্ষণ আমরা দাঁড়িয়ে কী করবো, পুরো মেলাটা ঘুরে আসি। তাই প্রথমে চলে আসলাম মায়ের দর্শনে, তারপরে বাবার দর্শন করলাম। তো এই যে এখানে দেখো, এখানে যারা পুজো দেন মানে এনারা পুজো দিতে চলে এসছে। আর এনারা পুজো দেওয়ার সময় মানে ডঙ্কা পেটায়, তো এটা এনাদের মধ্যে হয়, এটা তো আর আমাদের মধ্যে নেই। এই তো এনারা ডঙ্কা পেটাতে পেটাতে এসে পুজো দেন। আর এই মেলাটা চার দিন হয়। প্রথম দিনেই মানে ডঙ্কাটা পেটায়, আর মেলাটাও প্রথম দিনই খুব সুন্দর হয়। তো আমরা প্রথম দিনই চলে এসেছি মেলা দেখতে। তো চলো আমরা মেলা দেখি, তোমরাও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ভিড়, প্রচুর ভিড় হয়। এই প্রথম দিনটা এতই ভিড় হয় যে পা ফেলার জায়গা থাকে না। এই সাইডটাই ডঙ্কাটা পেটানো হয়। তো চলো ওইদিকে মেলা বসেছে, তো তোমাদের সঙ্গে মেলাটা শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমাদের মেলা দেখা কমপ্লিট, তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এবার কি করা যায়। তো তার জন্য সকলে মিলে এই যে এখানে টিকিট কেটে ফেলেছি ব্রেক ড্যান্সে ওঠার জন্য। তো চলো ব্রেক ড্যান্সে ওঠা যাক। তো আমরা ব্রেক ড্যান্সে উঠে পড়েছি, আর আমরা দুই পাগলি এখানে বসেছি, আর পিছনে আর দুটো পাগলি আছে, ওই যে ওখান থেকে হাই করছে। আর আমার পাশে যে পাগলিটা বসেছে সে ভয় পেয়ে যাচ্ছে, মানে ও প্রথমবার উঠলো তার জন্য ভয় পাচ্ছিল খুবই। তো চলো আমরা তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ ভাইরা চলে এসেছে। তো অবশেষে দেখা হলো, সে কখন থেকে ফোন করেই যাচ্ছি, মানে গান চলছে কিছু তো শোনা যাচ্ছে না। তো ভাইরা এসছে, মানে দিদার বাড়ি তো আমাদের মাসির বাড়ির থেকে দিদার বাড়ি বেশিটা দূর না, তাই ওরা ওখান থেকেই এসছে। আর সাইড থেকে মামা হাই করছিল, যে ক্যামেরাটা মামার দিকে ঘুরিয়েছি, মামা লজ্জা পেয়ে গেছে। আর এই যে এখানে মাসিও চলে এসছে। আসলে এখানে গান হয়, তার জন্য মাসি বসে বসে গান শুনছিল। তো এখন মাসি বলছে ভাইদের সঙ্গে মেলা দেখতে, তো চলো মেলা ঘোরা যাক। তাই আমরা এই যে প্রথমে চলে এসেছি, খেতেই চলে এসেছি। অনেকক্ষণই মেলা ঘোরা হচ্ছে, তাই আমরা এই যে এখানে নিয়ে নিয়েছি এই মোগলাই। তো চলো খাওয়া যাক সকলে মিলে, তারপরে খেটে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। আর জানো তো কি হয়েছে, আসলে ভাই একটা সানগ্লাস কিনলো মেলা থেকে, দিয়ে খাওয়ার সময় আমার হাতে দিল রাখতে, তো আমি পাশে চেয়ারে রেখে দিয়েছিলাম। পাশ ঘুরে দেখছি আর নেই, মানে কি বলবো কে নিয়ে নিয়েছে। তো এখন আর কিছু করার নেই। তো চলো এই যে এখানে বাবার আরেকটা মূর্তি ছিল, তো আমরা দেখতে চলে আসলাম। আসলে মেলা ঘুরতে ঘুরতে এই মন্দিরটা এক সাইড পানে ছিল, তো আমরা দেখতে পাইনি। তো দেখা মাত্রই চলে এসেছি আমরা সকলে মিলে দেখতে। আর এই যে এখানে গান হচ্ছে, আর এই যে এই জায়গাটা সকলে মিলে বসে দেখছে, প্রচুর ভিড় এই যে গানের এই জায়গাটা। আইসক্রিম খেতে খেতে আমরা আবার মেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলো এইদিকে দেখো ভাইরা বলছে তোকে আজকে এই গাড়িতে চড়াবোই। তো আমি বললাম ঠিক আছে, যদি গাড়িওয়ালা নেয় তো নিশ্চয়ই চড়বো, তো চ তোরা বলবি। তো ওরা বললো, কিন্তু গাড়িওয়ালা নিল না, নেয় নাকি আমি এত বড় হয়েছি আর ওই গাড়িতে নেয়, নিলেই তো মনে হয় ভেঙে পড়ে যাবে। এইভাবেই আর কি মারতে মারতে আমরা মেলা ঘুরছিলাম। আর এই যে এখানে ছোটো মামার সঙ্গে দেখা হয়ে গেল, আর মামার সঙ্গে দেখা হলো, কিছু না খেয়ে ছাড়বই না, তার জন্য আমরা সকলে মিলে এই মকটেলের দোকানে চলে আসলাম মকটেল খেতে। তো চলো এই যে খাচ্ছে। আর এই যে এখানে দাদাভাই চলে এসছে, আর এখানে দাদাভাই বোনকে পরামর্শ দিচ্ছিলো, আমি জানি না, তো যাই হোক কিছু একটা বলছিল, কিন্তু বোন নানা করছিল। এদিকে দেখো আমাদের একটাতে হচ্ছিলো না, তাই আমরা দুটো করে নিয়ে নিয়েছি। আসলে দুটো করে নেয়নি, একটা করে নিয়েছিলাম, ভাইদের কাছ থেকে একটা নিয়ে নিয়েছি।
তো চলো আমরা এটা খেতে থাকি। আর এই দিয়ে এইদিকে দেখো এই নাগরদোল্লাটা ওঠার খুব ইচ্ছে ছিল, তো আমি তো উঠতাম, এরা কেউ উঠতে যাচ্ছে না ভয় জ্বালায়। তো চলো আর কিছু করার নেই, একা তো ওঠার সাহস নেই, একা উঠতে পারবো না, কেউ উঠলে উঠতাম। তো এই যে আর এই যে এখানে তোমাদেরকে দেখানো হয়নি, এই কানেরগুলো ভাইরা কিনে দিল। তো দেখো কেমন হয়েছে, ওরা ওরাই পছন্দ করে কিনে দিয়েছে। আর এই কানেরটা কিনতে ওদের যে এ পুরো মেলাটা কতবার দোকানে ঘুরিয়েছি, কতগুলো মানে একটা দোকানে যে কবার গিয়েছি সেটা ওরাই বুঝেছে আজকে। তারপরে এইদিকে দেখো এটা আমাদের বেয়াই হয়, তো বেয়াইয়ের কানে পরিয়ে একটু দেখছিলাম কানেরটা কীরকম লাগছে, তারপরে ভালোই লাগছিলো দেখতে। তারপরে ভাইদেরকেও কানে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে। তো চলো এই যে তারপরে ঘুগনি নিয়ে নিয়েছি আমরা। আর এই ঘুগনি খাওয়া শেষ হতে না হতেই আমরা এই যে এখানে এগরোলের দোকানে চলে এসেছি। আর ভাই মুখ ঢাকছে, আর এই ভাই তো পিছন ঘুরেই বসে রয়েছে মুখ দেখাবে না বলে। তারপরে আমিও ফোনের ক্যামেরা ধরে রয়েছি, তারপরে তো অবশেষে মুখটা দেখাতেই হলো, আবার বলছে হয়েছে। তারপরে এই যে চলে এসেছে আইসক্রিমের দোকানে। তারপরে এই মামাটা আমাদেরকে নমস্কার দিচ্ছে এত মেলা ঘোরার জন্য। তো চলো যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা। তো ভাইদেরকে টাটা বলে এবার বাড়ি যাব। তো ভাইদেরকে অনেকবার বললাম আমাদের সাথে যেতে, কিন্তু ওরা গেল না, কারণ ওরা অনেকে এসছে বন্ধুদের সাথে, তার জন্য আর গেল না। বললো অন্য একদিন যাব, তার জন্য ওদেরকে টাটা বলে বাড়ি চলে আসলাম। দেখো বন্ধুরা, আমাকে কে গোলাপ দিয়েছে? আসলে আমাকে কেউ গোলাপ দেয়নি, আর দেওয়ার মতো কেউ নেই, তার জন্য আমি নিজেই কিনে নিলাম একটা গোলাপ। তো দেখো এই সাইডে অনেকটা অন্ধকার, আর আমি হাঁটতে না পারলে এরকম জুতো হাতে নিয়ে হাঁটি। তো আমার মতো কে কে করো প্লিজ কমেন্টে বলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবারই চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু এখন আমি করিনি। তো অনেক ঘোরাঘুরি হলো আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে আর আমরা এখন বাড়ি আসছি। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে বাই, টাটা।
আর ভিডিওটা বেশি বেশি করে দেখবা।
এদের অবস্থাটা দেখো, মেলায় খেয়েও হয়নি, আবার বাড়ি নিয়ে এসেছে প্যাকিং করে দিয়ে খাচ্ছে।